আমার ঈশিতা আপু দেখতে খুব সুন্দরী ছিল। আমার আপুর বিয়ের হওয়ার এক মাস পরেই দুলাভাই বিদেশ চলে যায়। দুলাভাই বিদেশ যাওয়ার পর আপুর তার বয়ফ্রেন্ডকে বাসায় এনে যা করল তা আমি দেখি ফেলি। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপুকে আমি যা বলতাম আপু তা করত। একদিন আপুকে হোটেলে নিয়ে যা করেছিলাম তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাহলে কথা না বাড়িয়ে আসল ঘটনাটি শুরু করি। আমার নাম শাওন, বয়স আঠারো বছর। আমার একমাত্র বড় বোন হুমায়রা ইসলাম ঈশিতা। বাড়ির সবাই ঈশিতা বলে ডাকে। তার বয়স বিশ বছর। কিছুদিন আগে ঈশিতা আপুর বিয়ে হয়েছে। দুলাভাই বিদেশে থাকে। বিয়ে করার জন্য এক মাস আগে দেশে এসেছে। ঈশিতা আপুকে দেখেই তার পছন্দ হয়েছে, তাই দেরি না করে তাড়াতাড়ি বিয়ে করেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না। বাবা একটা ছোট কোম্পানিতে চাকরি করেন। ঢাকা শহরে থাকা খাওয়ার খরচ সামলানো কঠিন। তাই দুলাভাই এর মতো একটা ভালো ছেলেকে পেয়ে বাবা আর মা কোনো দেরি করতে চায়নি। ঈশিতা আপু বিয়েতে খুব খুশি ছিল। কিন্তু দেখতে দেখতে দুই মাস পার হয়ে গেল। আর দুলাভাই এর বিদেশ যাওয়ার সময় হয়ে গেল। বিয়ের দুই মাসের মধ্যেই স্বামী বিদেশে চলে যাবে, তাই ঈশিতা আপু ভীষণভাবে ভেঙে পড়ল। তাই দুলাভাই সিদ্ধান্ত নিল যে এক বছর পরেই দুলাভাই দেশে ফিরে আসবে, আর এই এক বছর ঈশিতা আপু তার বাপের বাড়িতেই থাকবে। দুলাভাই এর বাড়ি টাঙ্গাইল জেলাতে। তাই বিদেশে যাওয়ার এক সপ্তাহ আগেই ঈশিতা আপুকে সাথে নিয়ে ঢাকাতে আমাদের বাসায় চলে আসল। ঈশিতা আপু আর দুলাভাই আসাতে মা বাবা আমি আমরা সবাই খুব খুশি হলাম। দুলাভাই আর ঈশিতা আপুর সাথে আমি খুব আনন্দের সাথে সময় কাটাতে লাগলাম। দুলাভাই এর বিদেশে যাওয়ার দিন চলে আসল। দুলাভাই যেদিন বিদেশে যাবে তার আগের রাতে আমার ঘুম ভেঙে গেল। আমি পানি খাওয়ার জন্য আমার রুম থেকে বাহিরে এসে ডাইনিং এ এসেছি। বাইরে প্রচণ্ড গরমের তাপদাহ। এই গরমের প্রখরতায় সবাই অসুস্থ হচ্ছে। পানি খাওয়ার প্রবণতাও আমার ঠিকঠাক নিয়মে নেই। তাই স্বাভাবিক নিয়মের থেকে এ সময় একটু বেশি পানি পান করছিলাম। পানি খেয়ে আমার রুমে যাওয়ার সময় হঠাৎ করে আমার কানে একটা আওয়াজ আসল। আমি খেয়াল করে শুনলাম আওয়াজটা আমার পাশের রুম অর্থাৎ ঈশিতা আপুর রুম থেকে আসছে। আমি ঈশিতা আপুর রুমের দিকে তাকিয়ে দেখলাম রুমের জানালা খোলা। প্রথমে ভাবছিলাম হয়তো এই গরমে জানালা খোলা রেখেছে, পাশ দিয়ে হালকা বাতাস যাওয়ার জন্য, আর রুমের ভিতরে লাইট জ্বলছে। আমার কৌতূহল বেড়ে গেল। আমি ঈশিতা আপুর রুমের জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। এটা কি দেখলাম আমি? আপু জানালার দিকে তাকাতেই আপুর চোখের সাথে আমার চোখাচোখি হতেই আমি জানালা থেকে পাশে সরে গেলাম। কিন্তু এবার আমি আমার রুমে না গিয়ে জানালার পাশেই দাঁড়িয়ে থাকলাম। সময়ের সাথে আমার সাহসও বাড়তে লাগল। আমি আবার জানালা দিয়ে দেখলাম। আমি জানালায় দাঁড়াতেই দেখি আপু আমার দিকেই তাকিয়ে আছে। আমাকে দেখে আপু একটা মুচকি হাসি দিল।
আপুর মুচকি হাসিতে আমার সাহস আরও বেড়ে গেল। সেরাতে গরমে ভালো ঘুম না হওয়ায় আমার মাথাটা ভারী হয়ে আছে। বারবার ঈশিতা আপু আর দুলাভাই এর কথা আমার চোখের সামনে ভেসে আসছে। সেটা মনে পড়তেই আমার ভীষণ ভয় লাগছিল। গতকাল রাতে আপু আমাকে কিছু বলেনি, কিন্তু আজকে আমি আপুর সামনে দাঁড়াবো কিভাবে? আজকে আপু আমাকে কি বলবে? এসব ভাবতে ভাবতে আমার মাথাটা আরও ভারী হয়ে আসছিল। তখনই আমার মা চিৎকার করে আমাকে সকালের নাস্তা করার জন্য ডাক দিল। আজকে দুলাভাই বিদেশে চলে যাবে, তাই বাবাও আজ বাড়িতেই আছে। আমি আমার রুম থেকে বাহিরে এসে দেখি বাবা, মা, দুলাভাই আর ঈশিতা আপু ডাইনিং টেবিলে বসে আছে। আমি মাথা নিচু করে এগিয়ে গিয়ে নাস্তা করতে বললাম। আমি ভয় করছিলাম যে কখন যেন ঈশিতা আপু গতকাল রাতের প্রসঙ্গ তুলে সবার সামনে আমাকে বকা দিবে, কিন্তু তেমন কিছুই হল না। ঈশিতা আপু একদম স্বাভাবিক ছিল। আপুর আচরণ দেখে মনে হচ্ছিল যেন গতকাল রাতে কিছুই হয়নি। আপুর আচরণ দেখে আমি স্বস্তি পেলাম। দুলাভাই বিদেশে চলে গেল। ঈশিতা আপু সারাদিন মন খারাপ করে থাকল। সেদিন রাতে প্রায় এগারোটার দিকে গরমে আমি আমার রুম থেকে বাহিরে এসে দেখি ঈশিতা আপু গরমে রুমের জানালা খোলা আর রুম এর ভিতরে লাইট জ্বলছে। আমি এগিয়ে গিয়ে আপুর রুমের জানালায় দাঁড়ালাম। জানালার পর্দাটা একটু সরিয়ে দিয়ে দেখলাম আপু বিছানায় বসে বই পড়ছে। আমি জানালায় দাঁড়িয়ে আপুকে দেখতে লাগলাম। আপু বিছানায় হেলান দিয়ে বই পড়ছে। বই পড়তে পড়তে আপু জানালার দিকে তাকিয়ে দেখল আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমাকে কিছু না বলে আপু আবার বই পড়তে লাগল। বই পড়তে পড়তে আপু বারবার আমাকে দেখছিল। আমিও চুপচাপ দাঁড়িয়ে আপুকে দেখছিলাম। বেশ কিছুক্ষণ পরে আপু বিছানা থেকে নেমে হাতের বইটা টেবিলে রেখে জানালার কাছে আমার সামনে এসে দাঁড়াল। আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি রে, কিছু বলবি? আমি থতমত খেয়ে বললাম, আপু তুমি ঠিক আছো? আপু সুন্দর একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি ঠিক আছি। অনেক রাত হয়েছে, এখন রুমে গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, তুমি কি এখনই ঘুমাবা আপু? আপু বলল, হ্যাঁ, তুইও গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, আগে তুমি শুয়ে পড় আপু, তারপরে আমি ঘুমাতে যাচ্ছি। আপু আর কিছু না বলে একটা মুচকি হাসি দিয়ে রুমের লাইট বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। আমিও আমার রুমে এসে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। বারবার আপুর কথা মনে আসছিল। সকালে উঠে আবার সব কিছু স্বাভাবিক। দিনের বেলায় আপু কখনো রাতের বিষয়ে কোনো কথা বলত না। দিনের আপু আর রাতের আপু যেন সম্পূর্ণ আলাদা। আমিও কখনো দিনের বেলা রাতের বিষয়ে কথা বলতাম না। এভাবেই আমাদের দিন কাটতে লাগল। দিনের বেলায় আমরা দুই ভাই বোন স্বাভাবিক আচরণ করতাম, কিন্তু প্রতিদিন রাতে আমি আপুর রুম এর জানালায় গিয়ে আপুকে দেখতাম। কোনো দিন আপু জেগে থেকে বই পড়ত বা টিভি দেখত। আবার কোনো দিন আমি যাওয়ার আগেই আপু রুমের লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ত। প্রায় আট নয় দিন পরে একদিন রাতে আমি ঈশিতা আপুর রুমের জানালায় গিয়ে দেখলাম আপুর রুমের লাইট জ্বলছে, কিন্তু রুমে আপু নাই।
আমি রুমের চারিদিকে তাকিয়ে দেখলাম আপু কোথাও নাই। হঠাৎ আপুর রুমের বাথরুম এর দরজা খুলে গেল। আপু বাথরুম থেকে গোসল সেরে বাহির হয়ে আসল। আপুকে দেখে আমার হার্টবিট বাড়তে লাগল, কারণ আপু তখন অবস্থায় ছিল। বাথরুম থেকে বাহিরে এসেই আপু জানালার দিকে তাকিয়ে দেখল আমি দাঁড়িয়ে আছি। আপু আস্তে আস্তে জানালার কাছে এগিয়ে এসে নিচু স্বরে বলল, কিরে শাওন, তুই এখনও ঘুমাসনি? আমি বললাম, আমার ঘুম আসছে না আপু। আপু বলল, বেশি রাত জাগা শরীরের জন্য ভালো না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে আপুকে দেখছিলাম। আপু তখন ঘুমানোর জন্য প্রস্তুত হল। তারপরে আমাকে বলল, এবার গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, thanks আপু। আপু লাইট বন্ধ করে শুয়ে পড়ল। আমি আমার রুমে এসে সবকিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। একদিন আমার বাবা আর মা সকালে নাস্তা করে চাচার বাসায় গেল। আমার বাবারা দুই ভাই। আমার বাবা ছোট আর চাচা বড়। চাচার বাড়ি ঢাকা শহরেই। চাচা আমাদের মতো মধ্যবিত্ত নয়। চাচার কাপড়ের ব্যবসা আছে। নিজের চেষ্টায় চাচা তার ব্যবসা প্রতিষ্ঠা করেছে। চাচার একমাত্র ছেলে শিহাব আমার কয়েক মাসের ছোট হলেও আমরা দুই চাচাতো ভাই বন্ধুর মতো। শিহাব হচ্ছে আমার ধনী চাচার আদরের একমাত্র সন্তান। তাই শিহাব ইচ্ছা মতো টাকা খরচ করে। চাচা চাচি শিহাবকে কিছুই বলে না। আমার বাবা আর মা সারাদিন চাচার বাসায় থাকবে আর ফিরবে রাতে। আজকে শুধু আমরা দুই ভাই বোন বাসায় থাকব। তাই আমি আমার রুমে বসে ভাবছি কিভাবে আপুর সাথে আরও বেশি ফ্রি হওয়া যায়। তখনই ঈশিতা আপু আমার রুমে এসে বলল, কি করছিস শাওন? আমি বললাম, কিছু না আপু, এমনি বসে আছি। আপু বলল, আজকে কি তোর কোনো কাজ আছে? আমি বললাম, না আপু, আমার কোনো কাজ নাই। আজকে সারাদিন আমি তোমার সাথে গল্প করব ভেবেছিলাম, যদি তুমি ব্যস্ত না থাকো। আপু বলল, ও আচ্ছা, তাহলে তুই গোসল করে ফ্রেশ হয়ে আমার রুমে আয়। আমি বললাম, ঠিক আছে আপু, আমি গোসল করে তোমার রুমে আসছি। আপু চলে যেতেই আমি তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে আপুর রুমে গেলাম। আপুর রুমের দরজা খোলা ছিল। আমি আপুর রুমের ভিতরে ঢুকে দেখলাম আপু রুমে নাই। খেয়াল করলাম আপুর বাথরুম থেকে গোসলের পানি পড়ার শব্দ আসছে। আপু হয়তো বাথরুমে গোসল করছে। তাই আমি বাথরুম এর দরজার কাছে গিয়ে বললাম, তুমি গোসল করছো নাকি আপু? আমি কি একটু পরে আসব? আপু বাথরুম এর ভিতর থেকেই বলল, আমার গোসল প্রায় হয়ে গেছে, তুই বিছানায় বসে থাকে। আমি আপুর বিছানায় বসলাম। কিছুক্ষণ পরেই আপু বাথরুম থেকে মাথা মুছতে মুছতে বাহির হয়ে আসল। আমি চোখ বড় বড় করে আপুকে দেখতে লাগলাম। মাথা মুছতে মুছতে আপু এসে আমার পাশে বসল। আপু আমাকে বলল, শাওন, ড্রেসিং টেবিল এর উপর থেকে লোশনের বোতলটা নিয়ে আয় তো। আমি বিছানা থেকে নেমে ড্রেসিং টেবিলের উপর থেকে লোশনের বোতলটা নিয়ে ঈশিতা আপুর সামনে এসে দাঁড়ালাম। আপু আমার দিকে তাকাতেই আমি লোশনের বোতলটা আপুর দিকে এগিয়ে দিলাম।
আমি আপুর হাতে একটু লোশন ঢেলে দিয়ে আপুর সামনেই দাঁড়িয়ে থাকলাম। তখন আপু সুন্দর করে সাজুগুজু করছিল, কিন্তু কেন আপু এমন করে সেজেছিল আমি বুঝলাম না। সেদিন রাতে বিদ্যুৎ ছিল না আর প্রচণ্ড গরমও পড়েছিল, তাই আমি বাহিরে বের হয়েছিলাম। হঠাৎ আপুর রুমের দরজা খোলা ছিল। আমি আপুর রুমের ভিতরে ঢুকে দেখলাম আপু রুমে নাই। আমি পাশের রুমে চলে গেলাম, কিন্তু সেখানেও আপু নাই। তাহলে আপু কোথায় গেল? আমার ভীষণ চিন্তা হচ্ছে। হঠাৎ লক্ষ্য করলাম আমার পাশের রুম থেকে আপুর গলার আওয়াজ আসছে। মনে হচ্ছে চিৎকার করছে। আমি অবাক হয়ে গেলাম, কিসের চিৎকার আসছে বাবার রুম থেকে। আমি পাশের রুমে যেতেই দেখলাম রুম ভিতর থেকে লক করা। আমি জানালার পাশে গেলাম, গিয়ে দেখলাম সেখানে জানালাও লক করা। আমার মন চাচ্ছে জানালা ভেঙে ঘরে ঢুকে পড়ি। কি হচ্ছে রুমে? আমার বোন এমন চিৎকার করছে কেন? আমি কোনো উপায় না পেয়ে দরজা ভাঙার চেষ্টা করলাম, কিন্তু দরজা কিছুতেই ভাবতে পারছি না। অনেক চেষ্টার পর দরজা ভেঙে ফেললাম। দরজা ভেঙে রুমে ঢোকার সাথে সাথে যা দেখলাম তা দেখে আমার মাথা ঘুরে গেল। একটি ছেলে রুম থেকে জানালা দিয়ে পালিয়ে গেল। তাদের অনেক বুদ্ধি। আমি দেখলাম জানালা দিয়ে যেন পালাতে পারে সেই জন্য আগে থেকেই প্রস্তুত করে রেখেছে। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু রুমে কে ছিল? আপু বলল, সেই জবাব কি তোকে দিতে হবে? আমি বললাম, আপু তুমি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ করো, আর আমি যখন যা বলছি তাই করেছ। আপু তুমি আমার সাথে লুকিয়ে না, এই ঘরে আর কি ছিল বলো আপু, আমি জানতে চাই জানলা দিয়ে পালালো। আমার বোন কোনো উত্তর না দিয়ে আমাকে বলল, শোন, তুই আমার কাছে আর যা চাইবি তাই পাবি, কিন্তু তুমি আমাকে অন্য প্রশ্ন করিস না। আমি ভাবলাম আপু কি বলতে চায়, আমি যা চাইব তাই পাব। আমি আপুকে বললাম, আপু ঠিক আছে, আমি তোমার কাছে একটা জিনিস চাইব, তুমি কি দিবে? আপু বলল, বলেই দেখ না, আমি দেখি না। আপুকে কথাটা বলতে আমার খুব ভয় হচ্ছিল। আমি আমতা আমতা করে বললাম, আপু আমি তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব। আমি বাড়িতে তোমাকে আমার মনের কথাটা বলতে পারব না, দূরে গেলে বলতে পারব। আপু বলল, কত দূরে যেতে হবে? আমি আপনাকে বললাম, কক্সবাজার গেলেই হবে। আমি মনে মনে চিন্তা করলাম, আমার ভাইটা আমার কাছে কি এমন চাইবে যে কথাটা বাড়িতে বলতে ভয় পাচ্ছে। আমি ছোট ভাইয়ের কথায় রাজি হয়ে গেলাম। আমি তোর সাথে ঘুরতে যাব। আমিও জানতে চাই আমার ছোট ভাইয়ের মতলবটা কি। হঠাৎ ছোট ভাই আমাকে ডাক দিয়ে বলল, আপু আমি যে কথা তোমায় বলবো আর আমি তোমার কাছে যা চাইব তা কাউকে বলতে পারবে না, বিষয়টা গোপন রাখতে হবে। প্রমিস, কাউকে বলবো না। তাহলে এখনই বলে ফেল, কি বলবি, আমার কাছে কি চাস? আপু আমি আগেই বলেছি আমি বাড়িতে বলতে পারব না, তোমাকে কক্সবাজার নিয়ে তারপর বলবো। ঠিক আছে আমার লক্ষ্মী ভাই, তাহলে চল আজই আমরা কক্সবাজার চলে যাই। আপুর কথা শুনে আমার খুব আনন্দ লাগছে, আবার অনেক ভয় লাগছে। তাহলে চলো কালই আমরা কক্সবাজার চলে যাই। পরের দিন সকালে আমি আপুকে নিয়ে কক্সবাজার রওনা দিলাম। আমরা সকাল আটটায় বাড়ি থেকে কক্সবাজারের উদ্দেশ্যে নিয়ে রওনা দিলাম।
আমরা প্রায় রাত নয়টায় কক্সবাজার গিয়ে পৌঁছালাম। সারাদিন গাড়ির জার্নিতে শরীরটা আমার অনেক ক্লান্ত হয়ে গেছে। আমার চোখের পাতা কিছুতেই খোলা রাখতে পারেনি। আমি ঘুমিয়ে পড়লাম। মানে আমার আপু ঘুমিয়ে গেল। আমি আপনাকে বললাম, আপু কিছু খাবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসি। আপু বলল, না আমি কিছুই খাব না, উত্তর ইচ্ছে থাকলে তুই হোটেল থেকে খেয়ে নে। আমি বললাম, আপু তোমাকে রেখে আমি কি খাইতে পারব? আপু বলল, ডিস্টার্ব করিস না, আমি ঘুমাব, তুই যা পারিস না করে। বেন বেন করিস না, কাল কথা হবে, এখন ঘুমা। আপুকে ঘুমের মধ্যে অনেক সুন্দর লাগছিল। আমিও ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা সমুদ্র সৈকতে ঘুরতে গেলাম। সারাদিন ঘুরলাম। এবার আপু আমায় প্রশ্ন করল, আচ্ছা শাওন, তুই কি ভুলে গেছিস? তুই আমাকে কেন কক্সবাজার নিয়ে এসেছিস? আরে আপু ভুলি নাই, আজ রাতে বলবো। আপু যদি তুমি আমার কথা না রাখ তাহলে আমি কিন্তু ওই দিনের রাতের ঘটনা সবাইকে বলে দিব। আপু তখন আমার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল, শাওন আমি কি না করেছি তোর কথা রাখব না। তারপর সন্ধ্যা হয়ে আসছে। আমি আপুকে বললাম, আপু চলো হোটেলে যাই, রাতের খাবার হোটেলে খেয়ে তারপর আজ আমরা হোটেলেই থাকব। আপু তখন বলল, হোটেলে কেন? এখানে তো দুলাভাইয়ের ছোট ভাইয়ের বাসায় থাকতে পারি, আর আমরা তো গতকাল এখানে ছিলাম, আমরা কেন শুধু শুধু অযথা ভাড়া দিয়ে হোটেলে থাকব? আমি বললাম, হোটেল না থাকলে যে আমার মনের কথাটা বলতে পারব না আপু। আপু তখন বলল, ঠিক আছে তুই যা বলবি তাই হবে। তারপর আমরা একটা হোটেলে গিয়ে উঠলাম। আমি আপুকে যে কথাটা বলবো সেই কথা শুনে আপু কি আমার প্রতি রাগ করবে? আমি এসব চিন্তা করছিলাম। আপু আমায় বলল, শাওন তুই কি চিন্তা করছিস? আমি আপনাকে বললাম, আপু আমি যে কথাটা বলবো তা শুনলে তুমি রাগ করবে না তো? আপু বলল, আমি কতবার বলবো আমি রাগ করব না, আমি কাউকে কিছু বলবো না, তুই নির্ভয়ে আমাকে তোর মনের কথা বলতে পারিস। আপুর কথা শুনে আমি কিছুটা সাহস পেলাম। আমি আপু বললাম, আপু আমি ছোটবেলা থেকেই তোমাকে অনেক পছন্দ করি, আর দুলাভাই বিদেশ যাওয়ার পর থেকে আমি লক্ষ্য করছি তুমি সব সময় মনমরা হয়ে থাকো। আমি তোমার কষ্ট বুঝি, তুমি চাইলে আমি তোমার কষ্ট দূর করে দিব। আপু বলল, তুই আমার কষ্ট বুঝিস? আরে আপু ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, আমি তোমার মনের কথা না বুঝবে কি বুঝবে? আমি জানি তোমার ভিতর কিসের অভাব কাজ করছে। ছোট ভাইয়ের কথা শুনে আমি কিছুটা আশ্চর্য হলাম। বলে কি সে আমার মনের খবর সব জানে? আচ্ছা বেশি কথা না বলে তুই বল আমার কাছে কি চাস? আপু আমি ছোটবেলা থেকেই তোমাকে আমার পছন্দ, আর তাই আমি তোমার সাথে। বল থেমে গেলে কেন? আমার সাথে কি? আপু আসলে আমার বলতে খুব ভয় লাগছে।
আরে বাবা, এত ভয় করলে কি চলবে? কি বলতে চাস বলে ফেলে। আপু, ওই দিন রুম থেকে যে একটা ছেলে পালিয়ে গেছিল সে কি ছিল আপু? আরে ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডস। তার সাথে তুমি কি করছিলে আপু? আপু বলল, আমি বলতে পারব না। তুই কি বোকা, কিছুই বুঝিস না। আমি কি করছিলাম তা কি আমার মুখ থেকে শুনতে হবে? হুম আপু, তোমার মুখ থেকে শুনতে চাই। তুমি বললে আমি অনেক খুশি হব আপু। আরে পাগল ছেলে, সেটা কি বলা যায়? সেটা তো বুঝে নিতে হবে। আমি বুঝেছি আপু। তাহলে তো হলই। আপু, আমি যা মনে মনে বুঝে নিলাম তা আমি করতে চাই। ঠিক আছে, আজ আর কোনো কথা নয়, যা হবার কাল হবে। আপুকে বললাম, আপু কাল হবে তো? আমার কথা রাখবে তো? আমি বললাম, আমি কি তোর সাথে মিথ্যা কথা বলেছি? আমারে কি তোর বিশ্বাস হয় না? যদি বিশ্বাস থাকে তাহলে এখন ঘুম, কাল সব হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ অনেক রাত হয়ে যাওয়ার কারণে গল্পটি শেষ করতে পারলাম না। তাই এ গল্পের বাকি অংশ আগামীকাল পায়েল ভ্লগে আপলোড দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।